হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো এখন প্রায় বাজে সকাল সাতটা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এই দেখো মেয়েকে ঘুম মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। ওকে ফ্রেশ ট্রেশ করে দাঁত টাত মেজে দিচ্ছি। তো ও না এখন আমি উঠে পড়লেই ও উঠে পড়ে। তো যাই হোক, ওকে মুখ টুক ধুয়ে খালি পেটে আগে একটু জল খাইয়ে দিলাম। তো তোমরা কি করবে জানো, ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়েও যদি জল খাওয়াতে পারো ঠিক আছে, না হলে খালি পেটেতেই জল খাওয়ানো খুবই ভালো, মুখ না ধুলেও। তারপর ও যেটা প্রত্যেক দিন খায় তো সেটা ছাতু গুলে দিচ্ছি। তো ছাতুটা খেয়ে নেবে, তারপর আমার যে সমস্ত কাজগুলো করে নেবো। তো ওকে আমি এই এরকম করেই ছাতুটা গুলে দিই। এটার সাহায্যে ছাতু গুললে কী হয় জানো, ডালা ডালাও থাকে না, আর খুব সুন্দর গুলা হয়। এই দেখো। তো তারপরে এইদিকে দেখো মেয়ের জন্য শিঙি মাছ আনছিল, কালকে একটা করেছি। আর এইখানে দেখো এতগুলো এখনও আছে। তো ওই জন্য ভাবলাম জলটা পাল্টিয়ে দিই সকালবেলাটায়, তো না হলে এরকম মরে টরে যেতে পারে, সেই জন্য জল পাল্টিয়ে রাখছি। তো রোজ যদি জল পাল্টিয়ে রাখো ভালো থাকবে, আর যদি না জলটা না পাল্টাও কালো হয়ে কেমন একটা হয়ে যায়। সেই জন্য আমি প্রত্যেক দিন জল পাল্টানোর চেষ্টা করি। আর মাছগুলো দেখো কেমন ফোনেতে আরও যেন সুন্দর করে দেখাচ্ছে। তো যাই হোক, আমি এখানে চাপা দিয়ে রেখে দিচ্ছি, না হলে তো বিড়ালের উৎপাত, বিড়াল খেয়ে নিয়ে চলে যাবে। তো যাই হোক, চা খাওয়ার বাসন টাসন ছিল, আর কটা হচ্ছে জামা কাপড় কেচে নেবো মেয়ের, আর হচ্ছে যে পাতনি একটা। তো ওগুলো পড়ে থাকবে কেন, জল আমাদের জল সাতটা সময় ছাড়ে, আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ করে দেয়। কিন্তু আজকে দেখি না জল আছে, সেই জন্য ভাবলাম আমি এগুলো কাজগুলো করে নিই, ফেলে রাখবো কেন। তো সেই জন্য বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো রেখে দিয়ে আসি, জামা কাপড়গুলো তারপর নিয়ে আসবো। তো যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো নিয়ে এসেছি, নিয়ে এসে ভালো করে কেচে টেচে মিলে দেবো। তো সত্যি কথা বলতে ফেলে যদি রাখো জামা কাপড়গুলো, সেই কালকে আবার সকালে রোদ বেরিয়েছে যখন কেচে দিই, কতক্ষণ লাগবে আর। মা সেইদিকে মেয়েটাকে নিয়ে আছে একটু, আর আমি এই সমস্ত কাজগুলো করছি। মা একটু ধরে বলেই আমার হেল্প হয়, না হলে কী যে কষ্ট হয় সে ভগবান ছাড়া কেউ জানেনি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা বেলা হয়ে গেছে। মেয়ের জন্য এই সুজির প্যাকেটটা কিনে এনেছি, ওটাকে ভালো করে ভেজে শুকনো খোলায় তারপর ঠান্ডা করে একটা ডিবাতে ঢুকিয়ে রাখবো। তো ওকে ওরকম করেই সুজি খাওয়াই। এই দেখো, এটাকে ভালো করে শুকনো কড়াইয়ে নেড়ে নেব, নেড়ে ডিব্বায় ঢুকিয়ে রাখবো। এখন অল্প অল্প করে অনেক দিন চলে যাবে। তো মানে এরকম করে ভেজে রাখলে কি হয় জানো, গ্যাস্ট্রিকের সমস্যা হয়নি এরকম ভেজে খাওয়ালে। আর বাচ্চাদের তো এমনি সুজি খাওয়াতেও নেই, সবাই বলে কিন্তু আমি জানি না খাওয়ালে কি হয়, তবে আমি এরকম করেই খাওয়াই। তো তারপর ওই দেখো ও শুধু বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, হিসু করে প্যান্টটাকে ভিজিয়ে দিচ্ছে। আর ওই দেখো এখন চলে যাচ্ছে, ওর পিছন পিছন আমাকে দৌড়তে হবে। তো যাই হোক, আজকে আমি মেয়েকে ব্রেকফাস্টে দেবো গাজরের হালুয়া। তো এ এতটা গাজর নিয়েছি, নিয়ে এই যে এই ছুলনি দিয়ে ছুলে নেব এটাকে। কাদের কাদের বেবি গাজরের হালুয়া খেতে ভালোবাসে কমেন্ট করে জানাবে। তো আমার মেয়ে খুবই ভালোবাসে খেতে, তো এটা ভীষণ খেতে ভালোবাসে। তো এটা এতে আমি একটু মিষ্টি মিষ্টি অ্যাড করব, তো হালকা মিষ্টি মিষ্টি আর হালকা নুন নুন বেশ খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমার ছেলা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে তো রান্নাটা বসিয়ে দিই। সামান্য পরিমাণে ঘি দিয়েছি, ঘিয়েতে গাজরগুলোকে ভালো করে লেড়ে লেড়ে ভেজে নিতে হবে। তো এই দেখো, তাতে সামান্য পরিমাণে একটু নুন একটু হলুদ অ্যাড করে দিতে হবে। তো তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু আমি দিয়েছি তো আমি দিই। তো এটা দিলেও ভালো টেস্ট হয়। তোমরা যদি নাও চাও, যদি মনে করো যে কালার হয়, তোমরা যদি নাও চাও নাই দিতে পারো। তারপর এদিকে দেখো সে সুজিটা যে রোস্ট করে রাখছিলাম সেখান দিয়েই চার চামচ তিন চামচ নিয়ে নেবে। তো আমি তিন চামচ দিয়েছি। তারপর মনে হলো যে একটু কম আছে, আবারও একটু দিয়ে দিতে পারো। তো যাই হোক, যে যার মানে বাচ্চা খাবার পরিমাণে দিতে পারো। তো এই দেখো একটু জল দিয়ে দিয়ে একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে দিবে। তো এতে তোমরা মিজরিও অ্যাড করতে পারো কিংবা এরকম খাওয়ানোও যেতে পারে। তো যাই হোক, তারপর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। মা যে নতুন উনুনটা করেছিল সেটাতেই রান্না বসিয়েছি। প্রথমে ধোঁয়া পাকাতে ছিল, তারপর এতে খুব সুন্দর জ্বলছে। তো ডালটা সাতলানো হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে যে এদিকে দেখো এতটা পরিমাণে মানে তাপ লাগছে, বেশি বিশাল হাঁ হাঁ করে জ্বলছে। আমি ভাবছিলাম ধোঁয়া পাকাবে হয়তো, আর জ্বলবেই নি। তারপরে এদিকে দেখো কীরকম কী সুন্দর জ্বলছে উনুনটা। তো সত্যি কথা বলতে উনুনে নেই ঝপঝপ রান্না হয়ে যায় যায় মানে জোগাড় থাকলে না পট করে রান্না হয়ে যায়। তো এই দেখো আমি রান্না ও এপাশে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, ওপাশে আবার করে দিচ্ছি কড়াটা, ও তরকারি এতে করে নিচ্ছি। তো এই দেখো ভাত হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। তো আজকে আমাদের এখানে রাস পূর্ণিমা, সেই জন্য নিরামিষই আলু পোস্ত আর ডাল হচ্ছে। আর আমাদের বাড়িতে দেখো বাতাসা ছড়াতে এসেছে, তো আমার মেয়ের মাথায় বাতাসাটা ছড়ানো হচ্ছে আর কি। তো ও তো ভয় পেয়ে কেমন কান্না করছে দেখো। তো আমাদের এখানে পূর্ণিমাতে এরকমই হয়, কাদের কাদের হয় কমেন্ট করে জানাবে। তো ওকে সন্ধ্যাবেলা একটু ম্যাগি দিলাম, তারপর আমরা করে নিচ্ছি চা। তো সন্ধ্যাবেলার টিফিন বলতে চায়ের সাথে বিস্কুট খাই আমরাই, নাহলে কোনো কোনো দিন চপ টপ থাকলে মুড়ি টুড়ি মাখিয়ে খাই। তো যাই হোক, মেয়ের এই পাশে ম্যাগিটা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি, আর আমরা তিনজনে চা খেয়ে নিচ্ছি। তারপর ওকে রাতে ডিনার দিয়েছি শিঙি মাছ ভাজা, আর দিয়েছি ডাল দিয়ে আলু আলু দিয়ে চটকে দিয়েছি, ওটাই আজকের রাত্রের ডিনার। তো আজকের মতন টাটা। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।